Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন একটি ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে আগস্টের বারো আর আজকে সোমবার। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর স্নান করে উঠলাম, তো শ্যাম্পু করেছি আজকে, যেহেতু আজকে সোমবার। তো আর এখন করব খাওয়া দাওয়া। তোমাদের দাদাভাইয়ের আর সায়নের খাওয়া দাওয়া কমপ্লিট, আমার খাওয়া হয়নি, আমি খাওয়া দাওয়া করব। তো চলো, আর আজকে যেতে পারি বাজারে, বাজারে কিছু কেনাকাটি করব। আর কালকে যাব এক জায়গায়, সেটা তোমাদের কালকে ভিডিওই বলে দেবো কোথায় যাচ্ছি কি ভালো মন্দ। তো চলো, আজ রাত্রিবেলা আবার ব্যাগ ট্যাগ গুছানো ব্যাপার আছে, তো চলো পরে দেখা হচ্ছে। কালকে যে অনেকগুলো কেচেছিলাম, সায়নের অনেক জামা প্যান্ট ছিল, সেগুলো কাচাকুচি করেছিলাম। এখন সায়ন বসে বসে সব ভাঁজ টাজ করেছে। কোনগুলো নেবো ওর মধ্যে থেকে দু একটা গেঞ্জি প্যান্ট যাই হোক নিতে পারি। তো চলো পরে দেখা হচ্ছে। তো আজকে রান্না হচ্ছে ভাত, এদিকে পটল ভাজা, পুঁই ডাঁটা মিষ্টি কুমড়ো পাইনি বলে পটল ঝিঙে আলু টালু দিয়ে একটা তরকারি, এখানে হচ্ছে লাউ ঘন্ট আর মুগের ডাল। আজকে নিরামিষ। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এখন রেডি হয়ে নিয়েছি, আর এখন বেজে গেছে ছটা কুড়ি। তো চলো, মালা টালার কিছু পরলাম না, এসে নেল পালিশও পরতে হবে রাত্রিবেলায়। তো একটা শোরুমে যাব, সেখানে যদি ভিডিও করে করতে দেয় তাহলে ভিডিও করব, আর না হলে অন্য অন্য জায়গায় যদি সেখানে যেখানে যাব সেখানে ভিডিও করব। তো চলো পরে দেখা হচ্ছে। আর এই গরমে ভালো লাগছে না আসলে, শাড়িটা পরলাম না, শাড়ি পরতে ইচ্ছে করছিলো না, তো ভাবলাম চুড়িদারই পরি, ওর জন্য চুড়িদারটা পরে নিলাম। তো চলো পরে দেখা হচ্ছে।
তো দেখো রুম থেকে বেরিয়ে চলে এসেছি এখন মোটর সাইকেলের শোরুমে। আসলে আমরা আসতে না আসতেই দেখছি মোটর সাইকেলের লাইট জ্বলছে না, ওর জন্য আবার কী করব, তোমাদের দাদাভাই বললো যে তাহলে মোটর সাইকেলের লাইটটা ঠিক করে নি। তো এখন দেখো মোটর সাইকেলের লাইটটা এখন ঠিক করছে। তো চলো কী আর করব, এখানে দেখি কতক্ষণ লাইট লাগে মোটর সাইকেলের লাইটটা ঠিক করতে। তারপরে দেখো এমন জায়গায় মোটর সাইকেলের লাইটটা আসলে তোমাদের দাদাভাই এর আগে এই গ্যারেজেই ঠিক করতে দিয়েছিল, কিন্তু মোটর সাইকেলেরটা লাইটের তারটা এমনভাবে আছে সিটের নিচটা বলেছিল তোমাদের দাদাভাই, কিন্তু ওই ছেলেটা হচ্ছে কী করেছে ওই পুরো মাথাটা ওখানে খুলে টুলে ঠিক করে, তারপর দেখছি ওখানে আর কিছু না, কোনো কিছু ওখানে অসুবিধা হয়নি, কিন্তু ওই সিটের নিচে ওখানে যেই করলো তখন আর তারপরে ওই লাইটের ফ্লাগটা হচ্ছে খুঁড়িয়ে হয়ে গিয়েছিলো, পুড়ে গিয়েছিলো, সেটাও ঠিক করলো, লাইট নতুন লাইট দিয়েছিলো। তারপরে দেখো আর বেরিয়েছিলাম সাড়ে ছটায়, কিন্তু আমাদের মোটর সাইকেল ঠিক করতে করতে ওই আটটা সাড়ে আটটা বেজে গিয়েছিলো। সেভাবে কোনো জায়গায় আর যাওয়া হলো না। ভেবেছিলাম অনেক জায়গায় যাবো, এক জায়গায় হচ্ছে গ্রসারির শপিং মল আছে, সেখানে হচ্ছে ভেবেছিলাম যাব, কিন্তু সেটা বন্ধ হয়ে গেছে বলে আর যাওয়া হলো না।
আর এখন দেখো চলে এসেছি জামা কাপড়ের দোকানে। প্রথমে দেখো নাইটি দুটো নেব। তো এখানে দেখো পিত্তি কালারের এই নাইটিটা, প্রথমে এই নাইটিটা দেখিয়েছিল লাল কালারের, তো এটা পছন্দ হয়ে গেছিলো। তারপর আর একটা নেবো বলে দেখো আর একটা পিত্তি কালারের নাইটি। তো অনেক বছর পরে সবুজ কালারের নাইটি পরছি। তারপর দেখো আমাদের নাইটি কেনা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলে যাব যাব হচ্ছে নাইটিগুলো সেলাই করার জন্য। এখন দেখো চলে এসেছি এই দোকানটায়। এই দাদাটা কিন্তু খুবই ভালো, আমাদের হচ্ছে নাইটি হোক যাই হোক কেনা টেনা হলে এই দাদার কাছে সেলাই করা যায়, করা হয়। ব্যবহারও যেরকম ভালো বা হাতের কাজও খুবই ভালো।
রুমে চলে এসেছি, আর কি কি এনেছি সেটা তোমাদের পরে দেখাবো ব্যাক ক্যামেরায়। তো চলো এখন হাত পা ধুয়ে নিয়ে, আর রুটি আনতে গিয়েছিলাম কিন্তু রুটির দোকান টোকান সব হচ্ছে মানে রুটি টুটি সব শেষ, দোকান বন্ধ করে দিচ্ছিলো। তো চলো এখন ভাত করব, আর সব কিছু তরকারি টরকারি ডাল টাল আছে ওই দিয়ে খাওয়া হবে। তো চলো পরে দেখা হচ্ছে, ভিডিওটা ওই সব গুছিয়ে কাছিয়ে নেবো, তখন ভিডিওটা একটু অন করবো, তারপর ভিডিওটা শেষ এন্ড করে দেবো। তো চলো পরে দেখা হচ্ছে।
আর তোমাদের তো বললামই যে ওই শপিং মলে যাওয়া হয়নি, জিনিসপত্র গ্রোসারির জিনিসপত্র আনাও হয়নি। তো এখানে দেখো বিস্কুট টিস্কুটগুলো অন্য দোকান থেকে নিয়েছিলাম, মানে একটা হচ্ছে সাজার জিনিসের দোকানে, সেখানে বিস্কুট টিস্কুট কেক টেক এসব পাওয়া যায়। তো এই দেখো এখানে একটা হচ্ছে ওই যে চকলেট বিস্কুট, আর একটা এই যে দেখো মিল্কের কি একটা বিস্কুট এটা, আর এই যে একটা কেক। তো চকলেট কেক ভেবেছিলাম এই উইঙ্কিসের চকলেট কেক নেবো, তো না হয়নি, মানে ছিল না, তো ছোটো ছোটো সাইজ ছিল, তো নিলাম না। আর সাজার জিনিসের দোকানে গেছি তখন ভিডিও করা হয়নি, আসলে মাথায় ছিল না। তো এখানে দেখো একটা ক্লিপ নিয়েছি, আর নেল পালিশ নেবো নেবো কোন কালার নেবো আসলে ঠিক করতে পারছিলাম না, তো এই জন্য লাল কালারের নিয়ে আসলাম, আর লালটাই ছিল না। আর এখানে একটা গার্ডার নিয়েছি, অন্যান্য কালারের নেল পালিশ ছিল, তো যাই হোক পুজোর সময় নেবো বলে। এখানে দেখো একটা গোল্ডেন কালারের একটা সরুটা চেন নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে কিনেছি। আর নাইটি তো কিনে সেলাই টিলাই করে নিয়ে চলে এসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন জামা কাপড় গোছাতে বসে গিয়েছি। আর দেখো এগুলো সব এখন গুছাবো। আর এখন বেজে গেছে দেখো দেড়টা বাজে। তো এডিট করছিলাম, অনেক কটা ভিডিও আছে সেগুলো এডিট করছিলাম, কিছু কিছু ভিডিও পাঠিয়েও দিয়েছি। আর এদিকে তোমাদের দাদা ভাই ঘুমাচ্ছে, ওদিকে দেখো সায়ন এখন মশারি গুজছে, মানে ওই সাইড করে মশারি গুজে নেয়। তো তারপরে দেখো আমি হচ্ছে এখন সব হচ্ছে নেল পালিশ টেল পরবো। তো এই যে নেল পালিশ কিনেছিলাম সব দেখছিলাম, এ দেখো এই কালারের নেল পালিশটা কেনা হয়েছে। আর এই যে আঙুলের সব দেখো নোকে সব লাগিয়ে লাগিয়ে রেখে দিয়েছি। তো রিমুভার দিয়ে এখন তুলে তুলে সব নেল পালিশ পরবো। আর হচ্ছে চোখে কিন্তু এখন দেখো কেমন ঘুম ঘুম, কিন্তু কিছু করার নেই, এগুলো গুছিয়ে টুছিয়ে তারপরে ঘুমাবো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, নতুন একটা ভিডিও আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।